একরাশ সুন্দর স্বাস্থ্য উজ্জ্বল চুল আমরা প্রত্যেকেই চাই, কারণ চুলই হলো প্রত্যেক মানুষের সৌন্দর্যের চাবিকাঠি। সৃষ্টিকর্তা আমাদের চুল দিয়ে পরিপূর্ণ সুন্দর করে দিয়েছেন। চুলের পরিচর্যা কিভাবে করতে হয় আমরা প্রত্যেকেই অল্প বেশি জানি। এদিকে শীত পড়ে গেছে, শীতে আমাদের প্রত্যেকের চুল রুক্ষ শুষ্ক হয়ে যায় এবং প্রচুর পরিমাণে চুল পড়তে শুরু করে, চুলের গোড়া ভেঙে যায়। এখন এই শীতে চুলের পরিচর্যা কিভাবে করতে হয় তার জন্য আমি কয়েকটা দারুণ টিপস নিয়ে চলে এসেছি। নারী থেকে পুরুষ, অল্প বয়স্ক থেকে বয়স্ক, প্রত্যেকেরই কিন্তু চুল কিভাবে ভালো রাখবো সেই ব্যাপারে আগ্রহের শেষ নেই। চুল আমাদের সবার কাছেই ভীষণ প্রিয়। চুল পড়ে গেলে, পেকে গেলে, চুল পাতলা হয়ে গেলে, ভেঙে গেলে চিন্তার শেষ নেই আমাদের। তাই এই শীতে চুলের যত্ন কিভাবে করতে হয় তারই কয়েকটা জবরদস্ত টিপস আজকে দিয়ে যাব। প্রথমেই shampoo করার যেই ব্যাপারটা, এই শীতে সপ্তাহে দুই থেকে তিন দিন মাইল্ড shampoo ব্যবহার করুন। বেশি ক্ষারযুক্ত shampoo, কেমিক্যালযুক্ত shampoo কখনোই ব্যবহার করবেন না। আর shampoo করার সময় মাথার ত্বকে আলতোভাবে shampoo আঙ্গুল দিয়ে ম্যাসাজ করবেন। চুলের দৈর্ঘ্য বরাবর লাগিয়ে তারপর দুই থেকে তিন মিনিট এই shampoo চুলের মধ্যে লাগিয়ে তারপর ধুয়ে ফেলুন। অনেকেরই মাথার ত্বকে অতিরিক্ত খুশকি হয় এই শীতকালে, আবার অনেকের মাথার ত্বক শীত থাকতেও কিন্তু তৈলাক্ত থাকে, যার ফলে মাথার ত্বকে প্রচুর পরিমাণে ময়লা বসে। আবার এই শীতে কিন্তু স্কাল্প ইনফেকশনও প্রচুর পরিমাণে হয়। এই সব কিছুর জন্য আমাদের চুলের বেহাল অবস্থা হয়ে পড়ে। তাই নিয়মিত এই সময় shampoo করাটা খুব প্রয়োজন। দুই, প্রতিবার শ্যাম্পুর পর conditioner কিন্তু ব্যবহার করবেন, কারণ প্রতিবার shampoo করার পর আমাদের চুলের ন্যাচারাল অয়েল নষ্ট হয়ে যায়। শীতকালে কিন্তু এমনি চুলের ন্যাচারাল অয়েলটা কম থাকে, আবার shampoo করার পর একদম চুল রুক্ষ শুষ্ক আরও হয়ে যায়, ফলে চুলকে পুরো ড্রাই লাগে মনে হয়, তাই chuler gora ভেঙে যায়। তাই shampoo করার পর conditioner কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তবে হ্যাঁ, conditioner কিন্তু কখনোই মাথার ত্বকে লাগাবেন না, সব সময় চুলের দৈর্ঘ্য বরাবর লাগাবেন। ব্যবহারের এক থেকে দুই মিনিট পর খুব ভালো করে চুল ধুয়ে ফেলবেন, কারণ এতে কিন্তু চুলের ক্ষতি হতে পারে ঠিকভাবে পরিষ্কার না করলে।
তিন, প্রতিবার shampoo করার আগে চুলে তেল কিন্তু ব্যবহার করবেন। প্রতিবার shampoo করার কয়েক ঘন্টা আগে মাথার ত্বকে এবং চুলের দৈর্ঘ্য বরাবর আলতোভাবে ভার্জিন অয়েল ব্যবহার করবেন। যে কোনো ভার্জিন অয়েলই হতে পারে। এতে চুল পুষ্ট হবে আর চুলের গোড়া ভাঙা বন্ধ হবে। চার, চুল শুকানোর পদ্ধতি। চুল শুকানোর সময় আমরা অনেকেই গামছা বা তোয়ালা দিয়ে খুব জোরে জোরে চুল ঘষি, কিন্তু এটা করবেন না। নরম তোয়ালা দিয়ে হালকাভাবে চুল জড়িয়ে নেবেন, তারপর হালকা বাতাস বা রোদে চুল শুকিয়ে নেবেন। পাঁচ, চুলে ব্রাশ করার পদ্ধতি। চুলে কখনো জোরে জোরে ব্রাশ করবেন না। চুলে জট পাকালে আগে হাতের আঙুল দিয়ে ছাড়িয়ে নেবেন চুলের জট, তারপর ব্রাশ করবেন। এছাড়া কিন্তু ভেজা অবস্থায় কখনোই চুলে ব্রাশ করবেন না। ভেজা অবস্থায় চুলের গোড়া অনেক আলগা থাকে। ছয়, চুল কখনোই শক্ত করে বাঁধবেন না। বিশেষ করে অল্প বয়সী মেয়েরা চুল অনেকটা সবসময় উঁচু করে টাইট করে বাঁধে, এতে কিন্তু অল্প বয়সে আমাদের চুল দ্রুত পড়ে যায়। সাত, খুব প্রয়োজন না পড়লে চুলের ওপর ব্লো ড্রায়ার, গরম চিরুনি বা কার্লিং আয়রন কখনোই ব্যবহার করবেন না। আট, চুলের উপর ক্ষতিকর কেমিক্যাল, স্টাইলিং পণ্য ব্যবহার করা বন্ধ করুন। নয়, চুল পড়া যদি অনেক বেড়ে যায় এবং এটা যদি কোনো জেনেটিক সমস্যা ছাড়াই হয়, যদি চুল পাকতে শুরু করে, তবে খুব তাড়াতাড়ি একজন ডক্টরের পরামর্শ নিন। আর শেষ যেটি বলবো, দশ, এছাড়া সঠিক খাওয়া দাওয়া, যোগব্যায়াম, মেডিটেশন, স্বাস্থ্যকর অভ্যাস, মানসিক চাপ থেকে দূরে থাকতে হবে। এতে চুলের অনেক সমস্যাই দূর হয়ে যাবে। বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।